আমার আল্লাহ নবীর নাম। এ ভালো করে হাত পাতিস, আমি তো একশো দিয়ে বেশি দেই না। তুই কালা কানা নে ভাই, এটা দেন।
হ্যাঁ
কারা রে তোরা? হ্যাঁ, নতুন আমদানি নাকি?
এ কি দেন? এই এই খানার করে খানা কই যাস?
হ্যাঁ,
এই দিক না,
কি চাই কি চাই কি চাই?
আরে এইদিকে এইদিকে, এই যে এইদিকে
দেইনি তো, দেন দিকে দেন।
ভিক্ষা।
দেন।
আরে আরে, পুরান ফকির বাদ হয়, নতুন ফকিরের আমদানি। হ্যাঁ,
আর নতুন ফকির তো দেখবেন মিয়া, পুরান ফকির কি দেখবেন?
কি কয়?
লোক আছে সামনে,
কই চাইছি রে?
টা দেবেন না তা খেতা দেন কে?
ভিক্ষা দেন, মানে ভিক্ষা দেন।
এ কানা, এ কানা এদিকে আয়, এ কানা মুই এমনে।
কই
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে বাড়ি আসুন, কটা ভিক্ষা দিবেন? ও আম্মা, কটা ভিক্ষা দিবেন গো? আমরা তো কটা খাইতাম। ও আম্মা, শ্বশুরে বাবা, সারাদিন যাই দেখলাম কোনো জায়গায় কিছুই পাইলাম না। প্রতি সপ্তাহে পনেরো থেকে বিশ হাজার টাকা ভিক্ষা উঠাই, আর এখন কোনো ভিক্ষা দেয় না। গ্রামের মানুষ কি সব আমগো সব বড় ফকির হয়ে গেল? হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
কে তোরা?
আসসালামু আলাইকুম হদ্দার।
ওয়ালাইকুম সালাম। তো কয়টা ভিক্ষা করছে গিয়া?
ওস্তাদ, সারাদিন তো কিছুই পাই নাই,
কি হইব তোদের তো কোনো কাজ হইতো না রে।
সারাদিনে পাঁচশো টাকা পাইছি, কেউ ভিক্ষা টিক্ষা দেয় না।
তো তো খবর রাখস না এলাকার। নতুন ভিক্ষুক ঢুকছে দেখছ?
কি কোন ওস্তাদ?
এই তো দেখলাম নতুন ভিক্ষুক, আমার তো ভিক্ষা চাইতাছে।
হ্যাঁ, কোন কি?
তো খাওয়াস কই? হ্যাঁ, তো তো কাজ হইতো না রে।
আল্লাহ, কোন এলাকায় আইলাম রে, ভিক্ষা মিক্ষা দিকেও দেয় না। হ্যাঁ, তা তো আমাকে শহরই বালা আছিল রে।
হ্যাঁ
এই ফোন আইছে রে, ফোন আইছে, ফোনটা ধর।
হুম,
আরে বেটা আমার কাছে না, তোর কাছে ফোনটা ধর।
ও এ এই এই
এই উস্তাদ ফোন দিছে, ফোন রিসিভ কর বেটা।
হ্যাঁ কেমনে, এমনে না এমনে
আরে বেটা সুজা সুজা দে, সুজা। হ্যাঁ দে, টান দে, দে টান দে।
সোজা
হ্যাঁ হ্যাঁ, কান, এই যে কান, এই যে এই যে এই যে উস্তাদ।
কই? ও এই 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ উস্তাদ, আর কোয়েন না উস্তাদ, ভিক্ষা করতে করতে কোন একটা গ্রামে আয়া পড়ছি। হ্যাঁ উস্তাদ, রওনা দিমু আনে। হ্যাঁ উস্তাদ, দেই দেই। হ্যাঁ আমাকে এলাকায় আইতে আছি উস্তাদ। এ কানে ভালো করে ধর।
আমি তো দেই না, তুমি তুমি আমার কি কও?
উস্তাদ বেশি ইনকাম করতে পারি নাই, ফকির এলাকায় আইছি উস্তাদ।
আচ্ছা উস্তাদ ঠিক আছে, ভিক্ষা করতে করতে আবার আইতে আছি উস্তাদ। আচ্ছা উস্তাদ আচ্ছা, এ রাখ, এ ফোন রাখ, ফোন রাখ। আরে কানা ফোন রাখ, নিচে রাখ।
ফোন কই?
এ
উস্তাদ দেখতাছি।
করতে আইছে, কি করতে আইছে না?
রে এই সেই বাটপার লোকটা না ভিক্ষা না দিয়ে গেছে গা? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটাই এইটাই।
আমি তো কই দেই না।
তুই কারে কস বেটা বে ভিক্ষুক বেটা, বেটা এটা আমার বেটা ওস্তাদ বেটা।
এই বেটা আমাদের মারছে।
হ্যাঁ এটা আমার ওস্তাদ বেটা, তুই বেটা
এই আমার
এই লাগিয়ে গেল আর পুরোপুরি।
বেটা এ বেটা
হ্যাঁ হ্যাঁ
মনে মারছো, মোর কাছে হাত থাকতে তোর
এই
কই?
আজকে খবর আছিলে।
এ ভাই কই আপনি?
ওস্তাদ শুনুন শুনুন
এই চল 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 চল, এই
কই?
বেটা এ বেটা না
আইছে বিদেশে তো আইছে এলাকার না।
বেলা ধাত চাই
এ ভাই কই কই?
সাংবাদিক বেটা, উঠুন
আ আ
ধর ধর ধর, সবাই ধর,
উঠুন।
ভাই আমার টুপি কো?
দেখি হিসেবে।
টুপি টুপি আ
এই বাবা আর তুমি উঠা।
এ বেটা তোর টিম সামনে সামনে।
আ আ কই টুপি
আরে পড়ছিলে জ্বালাই রে।
কো? আমনে কই?
এ খাড়া, এনে খাড়া।
এ দাদা মারামারি করে না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা খাড়া।
ও এই আমনে।
যতই হোক আমাকে এক কেসেমের লোকই সব চোরে চোরে মামাতো ভাই।
হ্যাঁ ওস্তাদ, তুমি ওস্তাদ এই এলাকার সর্দার, তুমি কি বুঝবা না?
ওরা যখন আইসে এখন কিছু করার নাই, দুজনে মিল্লা মিশা যাওয়া হয়, এটাই তুলতে হইব।
শুনুন, সেটাই করুন, সেটাই করুন।
উস্তাদ
এই তোরা যখন আয়া পড়ছে না, দুজনে মিল্লা কর, তোকে সর্দার আছি, যা হইব আমার কাছে জমা দিবি, ভাত পাবি তোরা।
হ্যাঁ উস্তাদ
আহুন আহুন বেটা।
ভাই ও
উস্তাদ এই যে পা তুলছি উস্তাদ,
আচ্ছা আচ্ছা, আল্লাহ
ভাই
ভুল হয়ে গেছে উস্তাদ, এই যে পা তুলছি কিন্তু,
তাআলা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ভাই আমার
ধরছি কিন্তু।
একসাথে মিললা কাজ
আমাকে
আচ্ছা
কর, কোনো
আমাকে
আচ্ছা আচ্ছা
গন্ডগোল চলতো না।
আমাকে হেল দলে নিছে, আমি চোখে দেই না, আমার দলে নিছে।
উস্তাদ তুই কিন্তু কানা।
আর কানাই তো ইনকাম বেশি রে, চোখ কেনা থাকলে লোক মায়া লাগবো, টাকা দিব।
আচ্ছা
আমার আল্লাহ নবীর নাম। বাবা সামনে একটা আইতাছে। বড় ভাই আল্লাহ রাস্তে কিছু দি ভাই, দুদিন ধরে কিছু খাই না ভাই, আল্লাহ রাস্তে কিছু দেন ভাই, দেন ভাই, যাই আসি ভাই, দুটা ভিক্ষা দেন ভাই, আল্লাহ রাস্তে কিছু দিবেন ভাই, দেন আল্লাহ রাস্তে কিছু
আমার কাছে তো নাই ভাই, আমি কি দেবো?
দিতেছি দাদা।
দিবেন, দুদিন ধরে কিছু খাই না ভাইজান, দিবেন আল্লাহ রাস্তে কিছু দেন। বিসমিল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ বাবা ঠিক আছে।
মেয়ে ভাই, মেয়ে ভাই কাট কর, দুটো দিয়ে দেন মেয়ে
হ্যাঁ।
কি হয়েছে, সমস্যা কি?
রে, ভিক্ষা দেন।
একটু আগে এক ঘন্টা দিয়ে এলাম টাকা, এখন টাকা পয়সা নাই, দিতে পারতাম না।
দিয়েছেন আমাকেও কিছু দিয়া যান।
আরে টাকা পয়সা নাই, দিতে পারতাম না।
হ্যাঁ ম্যা ধরে গেলা কেন কত কেমন টাকা দেন।
আরে আরে।
এ কানা ওর ধরস না কেন, না দিয়ে যাইতাছে। এ ধর রে, এ কানা, এ হালা গেল, এমনে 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 এদিকে এ এই কানা, এই এই কানা, এই এই কানা, এই এই।
আল্লাহ দিবানি, আল্লাহ রাস্তে দেন ভাই গো, আল্লাহ রাস্তে কিছু দিবেন ভাই, ভাই আল্লাহ রাস্তে কিছু দেন ভাই, আমরা দুইজন ভাই,
রে কিরে তখন লাগে কি মুহূর্ত শান্তি পাবো না রে?
ভাই আল্লাহ রাস্তে কিছু দেন ভাই,
হ্যাঁ, এলাকার ভিতরে নতুন নাকি?
ভাই আমরা এলাকার ভিতরে নতুন না ভাই, আল্লাহ রাস্তে কিছু দেন ভাই,
নতুন? কবে তে কবে তে?
ভাই গো দেন না, আল্লাহ রাস্তে দিবেন না।
ভাই
আরে বাবা, বুঝলাম না কিরে, তোরা একটা ঠিক করতে আইছস, আগে তো কোনোদিন দেই নাই।
এটা দেন।
রে তোরা আইছস?
হ্যাঁ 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 কি এখন ভালো হইছে, এখন তে বাইর কর।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ আয় বলছি। হ্যাঁ বসি।
এ রে কি হইছে কি হইছে? আয় হায়, কি কর তুই? ওস্তাদ, হ্যাঁ আমার খাবার দিছি কিনা?
এ বেটা ওই হালাই থাপড় দিছে।
আমার খাবার দিছ কা?
এ ধর এই থাপড় মারলি কে?
ও ধর, খাবার দিছ কা? আমার খাবার দিছি ঘরে ধরে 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 ধরে।
ধর রে, মার ধর ধর। ও বড় ভাই আপনি এনে ওই আগে এনে এই জায়গা কি হইছে?
আর কইস না, ফকিরের যাওয়া আর বাঁচি না।
উড়েন উড়েন।
ফকির হুমন্দির পুতরা।
কয় কি ফকিরের অবস্থা করছে? আরে চলেন দেখি আয়েন।
আইলো আইলো, ফকিরের সর্দার দ্বারা বিচার দিতে হইব। এই
ফকিরের সর্দার কই থাকে?
কই থাকে? ওই তো কই তারি না, কই থাকে দেখে আয়। আজকে ওরা খুঁজিয়া দেখে লই কই আছে।
আয়েন আয়েন আয়েন, ফকিরের সর্দার দেখ মুখে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে পাইছি পাইছি, এই যে এই যে পাইছি, এই যে ফকিরের সর্দার পাইছি।
এই যে পাইছি পাইছি পাইছি।
আপনার লোকজন আমাকে প্যান গেঞ্জি সব খুললা লয়ে গেছে গা।
হ্যাঁ কেন কিন্তু
এই ধর রে, ধর ধর।
জীবনে বড় ভুল করছি ভিক্ষার কাছে নাইমা। জীবনে কেউ ভিক্ষা আর করবেন না, এই ভিক্ষা থেকে সবাই শিক্ষা নেবেন, তাতে সবাই পরিশ্রম করে বাঁচতে পারি। ভিক্ষা কেউ করবো না, সবাই আমার সাথে শপথ নেন, ভিক্ষা কেউ করবো না, সবাই পরিশ্রম করে বাঁচবো, সম্মানের সাথে বাঁচবো, ভিক্ষাতে আমরা আর জড়াবো না। আল্লাহ হাফেজ।